আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি যেতে চলেছি দারুল উলুমের নতুন লাইব্রেরিতে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি দারুল উলুমের পুরাতন লাইব্রেরি, আর যে লাইব্রেরিতে আজকে যেতে চলেছি ওই লাইব্রেরির নিচেই, ওই লাইব্রেরিতে কিন্তু বুখারি ক্লাস হয়, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এখন যাই। কিন্তু আমি যাচ্ছি সাইকেল মঞ্জিলের বিল্ডিং দিয়ে, আর দেখতে পাচ্ছেন এটাই সাইকেল মঞ্জিল। তো এভরিওয়ান, আরেকটা কথা আপনাদেরকে বলেছিলাম যে আমি মসজিদের রশিদের জুম্মার নামাজ পড়বো, সেটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম। আরও অনেক কিছু না, জুম্মার নামাজ পড়ানোর ওই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো বলে মনে করেছিলাম, সেটা আর দেখাতে পারিনি, কেননা সেই দিনকে আমার ফোনে মোটেই চার্জ ছিল না, তার কারণে দেখাতে পারিনি। আর প্রচণ্ড লোক হয়েছিল। আর দেখতে পাচ্ছেন ওই সেই রশিদি, মসজিদের রশিদি, গাড়ি পুরো মাঠ কিন্তু গাড়ি আর গাড়ি, এত লোক কি বলবো। তো ইনশাল্লাহ চেষ্টা করবো, তো সামনে জুম্মায় মসজিদের রশিদের ভিডিও করবো আর সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন এখন কিন্তু আমি আসি বাবু জাহিরের সামনে, আর দেখতে পাচ্ছেন বাবু জাহির, আর পিছনে আসে নওদারা। আর এখন যাবো আমি নতুন লাইব্রেরিতে, দেখতে পাচ্ছেন ওটাই সেই নতুন লাইব্রেরি, কত সুন্দর দেখতে, তাই না? তো চলুন ওখানে গিয়ে আপনাদের শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন যাই, গিয়ে আপনাদের সাথে ওখানে গিয়ে কথা হচ্ছে।
তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার, তুমি রাহিম।
এখন কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে লাইব্রেরি আর এদিকে মসজিদের রশিদি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই পুরোটা বাগান, খেজুর বাগান, একটা পার্ক মতন হবে, যেরকম দারে জাদিদের সামনে যেমন আছে ওরকম মতন একটা হবে। তো আস্তে আস্তে সেটা তৈরি হচ্ছে। তো চলুন এখন ওই সাইডটায় যাই, গিয়ে ওই সাইডটে গিয়ে ওই সাইডটা ওই ওখানে যাব। তো চলুন। তবে এখন কিন্তু আমি যাব এই লাইব্রেরির দিকে, আর গিয়ে আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করবো আজকে। তবে আমার সামনে কিন্তু আছে রশিদি, দেখতে পাচ্ছেন, আর এটা পিছন সাইডটা। তো চলুন এখন যাই এই সাইড দিয়ে। আর যে ধার দিয়ে যে গাছগুলো দেখছেন, খেজুর গাছগুলো, এগুলো কিন্তু আরবেরই খেজুর গাছ। তো আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর। তো চলুন এই গাছটায় ফুল এসছে, তো দেখুন কত সুন্দর। তো এবার এইভাবে কিন্তু চারি সাইডটাই খেজুর গাছ লাগানো আছে, দেখেন। আর এটাও কিন্তু একটা গার্ডেন টাইপের করছে, ফুল গাছ টাইপের করছে, সুন্দর বাগান। দেখেন খেজুর গাছগুলো দেখেন কত সুন্দর।
দেন এখন কিন্তু আমি ওপরের দিকে উঠবো, তো ওপরের দিকে উঠে আপনাদেরকে একটু দেখাই এর ওপরটা, দেখেন কত সুন্দর। তো এভরিওয়ান, কুতুবখানার উপরে উঠে কিন্তু দেখেন মসজিদের রশিদটা কত সুন্দর দেখাচ্ছে, আর এদিকে দারে জাদিদ বিল্ডিংটা দেখাচ্ছে কত সুন্দর, আর ওই যে মিনারটা দেখতে ওটা কিন্তু নওদারা, কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন এখন আমি পুরো সাইডটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, তো দেখি কেমন লাগে। তো এখন চলুন যাই, গিয়ে ওই সাইডটাই যাবো, ওই সাইডটা গিয়ে ওই সাইডটা ঘুরবো। তো চলুন, এখন কিন্তু দরজা খোলা নেই, এখন কিন্তু দরজা খোলা নেই এর ভেতরেরটাই, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমি এমনি সাইডটা আপনাদেরকে একটু দেখাই, তো দরজা খোলা না থাকার কারণে দেখাতে পারছি না। তো চলুন দেখেন এই সাইডটা কত বড়, দেখেন। তো এবারে আপনাদেরকে একটু দেখাই ভেতরে এর তলার আন্ডারগ্রাউন্ডটা, যেখানে পরীক্ষা হয় আর পরীক্ষা হবে, বুখারি ক্লাসও হয়। তো চলুন দেখাই একটু। দেখেন কত বড়, এটাই কিন্তু বুখারি ক্লাস হয়, আর এখানেই কিন্তু পরীক্ষা হবে। দেখেন এখন আমরা যাব এই সাইডটা গিয়ে পুরোটা ঘুরবো, পুরোটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন এই সাইডটা দেখেন। এইবারটাই কিন্তু দরহা হাদিস ক্লাস করার হুজুররা কিন্তু এইবারটাই আসে, আর ওনারাই চার চাকা করে আসে, এসে ওখানে গাড়ি রেখে তার ওখান থেকে ক্লাসে ঢোকে, আর ক্লাস করার পরে আবারও ফরান চলে যায়, আবারও একটা হুজুর আসে এইভাবে। আর দেখেন কত সুন্দর বিল্ডিংটা, দূর থেকে মনে হচ্ছিল তেমন কিছু বড় না হয়তো, তা এখানে আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর। আর এই এখানকার জায়গাগুলো মারাত্মক, দেখেছেন, আমি কম বেশি আপনাদেরকে দেখিয়েছি, তো সুন্দর। তো চলুন এখন আমরা এই সাইড দিয়ে নেমে যাব, এই সাইড দিয়ে নেমে গিয়ে ওই সাইডে আমরা যাব। তো চলো, তো এবার এর কিন্তু ফুল কাজ এখনো কমপ্লিট হয়নি, দেখেন কাজ এখনো বাকি আছে ওপরের দিকে, আর প্রায় সব হয়ে গেছে, আর ও ওপরের দিকে বাকি আছে, কেননা আর এই জন্য বাকি আছে যে সরকারের তরফ থেকে এখনো অনুমতি নেওয়া হয়নি, তার কারণে হয়তো বন্ধ, সরকার অনুমতি দেয়নি, তার কারণে আর কোনো রকম কাজ হচ্ছে না এখানে। তো আর এর ওপরে এমন একটা সিস্টেম আসে যেটা এখনো তৈরি হয়নি, হচ্ছিল। তো ওখানে এসে কিন্তু হেলিকপ্টারও লাফতে পারবে, লেবে ওখান থেকে তলায় গিয়ে ও থেকে লিফট করে তলায় চলে আসবে। তো এরকম একটা সিস্টেম ছিল, তো ওটাও এখনো হয়নি মনে হচ্ছে। লাফতে পারবে হেলিকপ্টার, লাভার আরেকটা জায়গা উপরে করছিল, সেটা এখনো ফুল এখনো করা হয়নি, তো ওটাও কিছুটা বাকি আছে। তো তো আমরা দোয়া করি খুব তাড়াতাড়ি সেগুলো হয়ে যাক। এই সাইডটাও দেখেন, এই সাইডটাও কিন্তু কাজ একটু বাকি আছে, কাজ এখনো কমপ্লিট হয়নি এই সাইডটাও, আর ওই সাইডটাও হয়নি। তো খুব তাড়াতাড়ি যেন কাজটা হয়ে যায় এটাও আমরা দোয়া করবো সবসময়। আর দেখেন, তবে এখন কিন্তু আপনাদেরকে কিছু সিনেমাটিক শট দেখাবো, তো চলুন দেখতে থাকুন।
আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে।
এভরিওয়ান, কম বেশি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি পুরোটা, জানি না কতটুকু দেখাতে পেরেছি, তো কম বেশি দেখিয়েছি। আর ভেতরটা খোলা থাকলে আপনাদেরকে ভেতরটাও দেখাতাম, তো এখন খোলা থাকে না যেহেতু, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। আর পরীক্ষার সময় যখন পরীক্ষা হবে সেই সময় আপনাদেরকে দেখাবো, সেই সময় ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।